আমার বিয়েতে আমি অনেক সোনার গয়না দিয়ে সাজবো, কিন্তু সেটা বাবা মার টাকায় নয়, আমার উপার্জনের টাকায়। এই লক্ষ্যটা কিন্তু আমার নিজস্ব না। ছোটবেলা থেকে আমার বাবাই আমাকে এই লক্ষ্যটা দিয়েছে। আজকে বাবা মায়ের সাথে এসছি সোনার দোকানে বিয়ের জন্য টিকলি কিনতে। ছোটবেলা থেকেই বাবা মা স্যাক্রিফাইস, কম্প্রোমাইজ সবকিছু করেছে শুধুমাত্র আমাকে ইন্ডিপেন্ডেন্ট করে তোলার জন্য। আর আমি যেদিন থেকে চাকরি করে নিজের পায়ে দাঁড়িয়েছি, আমার লক্ষ্যও বা আমার স্বপ্ন পূরণ করা আর তার সাথে সাথে নিজেকেও খুশি রাখা। বাবা মাকে প্রত্যেকটা টিকলি পরে পরে দেখাচ্ছিলাম যে কোনটা কিরকম লাগছে। এখন সোনার রেট চলছে 1,17,000। ভাগ্যিস 2 বছর আগে থেকেই আমি আমার ভারী ভারী গয়নাগুলো কিনে রেখে দিয়েছিলাম। আমার এই ছোট টিকলিটা বেশি পছন্দ হয়েছিল, কিন্তু বাবা মার এই যে এই পাশের টিকলিটা বেশি পছন্দ হয়েছে। আমার তো মন মানছিল না, কিন্তু বাবা মা বলছিল এটা পরে আমায় খুব সুন্দর দেখতে লাগছে, তাই বাবা মার কথা শুনে আমি ওই টিকলিটাই নিলাম। আজকে আমি আমার লাইফে যা অ্যাচিভ করতে পেরেছি সবই আমার প্যারেন্টসের জন্য। আর আমি চাই প্রত্যেকটা মেয়ে ইন্ডিপেন্ডেন্ট হয়ে তাদের প্যারেন্টসের পাশে দাঁড়াক।